বস্তায় আদা চাষ শুনতে অবাক লাগলেও সম্প্রতি দেশে ও পেঁপের সঙ্গে ৯,০০০ বস্তায় আদা চাষ করেন। তার সফলতা দেখে জেলার ৫ উপজেলায় স্বল্প পরিসরে পরিত্যক্ত খোলা জায়গায় অনেক কৃষক আদা চাষ শুরু করেন।
কৃষি বিভাগের পরামর্শে এই ছাদে আমি আদা চাষ করেছি ৩০০ বস্তায়। প্রতি বস্তায় ২ থেকে ২.৫ কেজি ফলন পাবো। প্রতি বস্তায় খরচ হয়েছে আমার ৩০ টাকা। আমি মনে করি যদি ১০০ টাকা কেজিও হয় তবু ২৫০ থেকে ৩০০ টাকা আমি পার বস্তায় আয় পাবো।
পেঁপে এবং কলার চাষাবাদ শুরু করি। এর মাঝখানে আমাদের জেলা কৃষি সম্প্রসারণ অফিসার শাহ আলম স্যার উনি আসলেন, আসে বললেন যে আপনি তো এটার পাশাপাশি এই আদাটা চাষ করতে পারেন বস্তায়, এখানে আপনার খরচও হবে কম এবং আপনার ফসলও একটা মোটামুটি ভালো একটা ফসল বেনিফিট পাবেন।
আমার পুকুর পাড়ে যে একটা বাগান আছে, ওই বাগানের সামনে বার থেকে আমিও আদা চাষ করার জন্য পরিকল্পনা করতেছি।
মাটি আদা চাষে উপযোগী হওয়ায় বস্তা প্রতি ২৫ থেকে ৩০ টাকা খরচেই লাভের আশা করছেন চাষিরা। এবছর ২০,০০০ কেজি আদা উৎপাদন করে তা অর্ধ কোটি টাকায় বিক্রির আশা করছে কৃষি বিভাগ।
পঞ্চগড় জেলায় এবছরে প্রায় ২০০ জন কৃষক ১৬,০০০ বস্তায় আদা চাষ করেছেন। এসব আদা বসতবাড়ির অনাবাদি পতিত জায়গায়, বাড়ির উঠোনে, ফল বাগানের নিচে এবং অন্য অন্য যে পতিত জায়গাগুলো আছে সেসব ছায়াযুক্ত স্থানে এই আদা চাষ করেছে। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে কর্মরত উপশহর কৃষি অফিসারদের মাধ্যমে আমরা কৃষকদের উদ্বুদ্ধ করছি যাতে তারা বস্তায় আদা চাষ করেন। এতে নিজের চাহিদা পূরণের পাশাপাশি দেশের অন্যান্য এলাকায় এইসব আদা সরবরাহ করতে পারবো। যে যতগুলো কৃষক পরিবার আছে তাদের যে বসত বাড়ি এবং এখানে সুপারি বাগান, আম বাগান সহ অন্যান্য যে ফল বাগানগুলো আছে সেই ফল বাগানের নিচে প্রতি জায়গা দুই সারির মাঝখানে বস্তায় আদা চাষ করা যায় সহজেই। এই চিন্তা থেকে আমি কিছু কৃষককে উদ্বুদ্ধ করি এবং সেখান থেকে প্রায় ২০০ জন কৃষক এই বছর ১৬,০০০ বস্তায় তারা আদা চাষ করেছেন এবং এখান থেকে প্রায় ২০,০০০ কেজি আদা উৎপাদন হবে, যার বাজার মূল্য প্রায় অর্ধ কোটি টাকা। তো সামনের বছরগুলোতে আশা করছি আমরা যে এই আদা চাষটা, বস্তা আদা চাষ খুব দ্রুত সম্প্রসারণ হবে এবং কৃষকদের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। অনেক কৃষককে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি ও উদ্বুদ্ধ করছি।
কম সময়ে কম খরচে সহজেই আদা উৎপাদন সম্ভব হওয়ায় অনেকেই আদা চাষে আগ্রহী হয়ে উঠছে। আর এ বিষয়ে তাদের সব ধরনের পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।